প্রিয় দর্শক, এই যে আমাদের স্টুডেন্ট ভাইয়েরা ঢাকা শহরের ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, খুব সুন্দরভাবে ওরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, যা পুলিশেও এই পর্যন্ত পারে না ট্রাফিক পুলিশ। এবং আমাদের যুব সমাজ, আমাদের স্টুডেন্টরা দেখিয়ে দিচ্ছে আসলে ওরা কতটুকু পারে। রাস্তায় কোনো যানজট নাই, সুন্দরভাবে ওরা গাড়ি পাসিং করে দিচ্ছে। এই যে দেখেন সুন্দরভাবে আমাদের এই আগামী দিনের ভবিষ্যৎ স্টুডেন্টরাই এই দেশের হাল ধরবে এবং ওরাই এই দেশকে নিয়ন্ত্রণ করবে। এই যে দেখেন কত সুন্দর করে ওরা নিয়ন্ত্রণ করতেছে। স্টুডেন্টরাই পারবে এই দেশটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য, যা এত বছরেও রাজনৈতিক দলগুলো পারে নাই, তাই আজকে দেখিয়ে দিচ্ছে আমাদের স্টুডেন্টরা। এই যে দেখেন সবাই সুন্দর করে ওরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে এবং কারো হেলমেট না থাকলে তাকে হেলমেট পরার জন্য বলতেছে এবং তাকে একটু সময় অপেক্ষা করতে হচ্ছে যাতে সে হেলমেট পরে, এবং কেউ উল্টো দিকে গাড়ি চালাইলে তাকে ফিরিয়ে দিচ্ছে এবং সবাইকে ফুটপাত দিয়ে ফুটপাত দিয়ে চলাফেরা করার জন্য স্টুডেন্টরা বলছে। আপনারা যদি দেখতে পান, এই যে দেখেন মানে সবাইকে সবাইকে আটকিয়ে দিচ্ছে। যদি যদি কেউ নিচ দিয়ে হাঁটে সবাইকে বলতেছে ফুটপাত দিয়ে হাঁটার জন্য। এই হচ্ছে বর্তমানে পরিস্থিতি আমাদের দেশের।
কাপড়টা একটু দেওয়া যায়? হ্যাঁ, কালকে আমি ভাইরাল হয়ে গেলাম অনেক।